ক্লাস নাইন এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে কষে দেখি দুই এর একের দাগের মান নির্ণয় করি, এই দুই নম্বর প্রশ্নটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো দেখো, আমরা প্রথমে সমান সমান দিয়ে এই প্রথম বন্ধনীর ভেতরে দেখো এখানে একশো পঁচিশ এর সূচক রয়েছে মাইনাস দুই। তো একশো পঁচিশকে আমরা আবার সূচকের আকারে পরিণত করব, মানে আমরা এই পাঁচ তিন লিখব, ঠিক আছে, মাইনাস দুই, এই দ্বিতীয় বন্ধনী গুণ, এই যে আমরা এখানে পাঁচের ঘাত বা সূচক দিলাম তিন, ঠিক আছে, মানে তিনটি পাঁচ, তিনটি পাঁচ গুণ করলে একশো পঁচিশ হয়। এই সূচক দুই লেখা হলো গুণ, এখানেও তাই এই ষোলোকেও আমরা সূচকের আকারে পরিণত করে লিখব, মানে দুই চার লিখব, ঠিক আছে, মানে চারটি দুই, চারটি দুই মানে চারটি দুই গুণ করলে ষোলো হয়, ঠিক আছে। এরপর এই যে সূচক রয়েছে এখানে তিন বাই দুই, এই দ্বিতীয় বন্ধনী, এই সবার উপরে আবার সূচক রয়েছে মাইনাস এক বাই ছয়, এই এক বাই ছয়, এই সমান সমান এই দ্বিতীয় বন্ধনী, এই পাঁচ লিখব, প্রথম বন্ধনী, এই তিন আর এই মাইনাস দুই আমরা এখন গুণ করব, ঠিক আছে, এই তিন গুণ মাইনাস দুই, এই সূচক আর এই সূচক গুণ, ঠিক আছে। এরপর এই গুণ চিহ্ন, এখানেও তাই এই দুই লিখব আর এই দুইয়ের সূচক চার আর এই মাইনাস তিন বাই দুই, এই সূচক আর এই সূচক গুণ করতে হবে, ঠিক আছে। দেখো দ্বিতীয় বন্ধনী মাইনাস এক বাই ছয় সমান সমান, এই দেখো এই দ্বিতীয় বন্ধনী, এই পাঁচ তিন দুগুণি ছয়, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস ছয়, এই গুণ, এখানে দেখো এই চার গুণ মাইনাস তিন বাই দুই রয়েছে, তো এখানে কাটাকাটি করতে হবে, এই দুইয়ের দুই কাটা এক, এই চারের দুই কাটা দুই, এখন এখানে থাকবে প্লাসে মাইনাসে মাইনাস, মানে এই দুই লিখতে হবে আগে, এই প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণি ছয়, নিচের এক রয়েছে, নিচের একের মূল্য ধরা হয় না, এই দ্বিতীয় বন্ধনী, এই মাইনাস এক বাই ছয়, এই সমান সমান, এখন দেখো এই যে পাঁচ মাইনাস ছয় গুণ দুই মাইনাস ছয়, আবার এই সম্পূর্ণটির উপরে সূচক দেওয়া রয়েছে মাইনাস এক বাই ছয়, ঠিক আছে। তো এই এখন আমরা এভাবে লিখব, এই পাঁচ মাইনাস ছয় গুণ এই সূচক মাইনাস এক বাই ছয়, এই গুণ এই দুই, এই মাইনাস ছয় গুণ এই মাইনাস এক বাই ছয়, ঠিক আছে। এই যে মাইনাস এক বাই ছয় সূচকটি এই সম্পূর্ণটির উপরে রয়েছে, মানে এই সংখ্যাটির উপরে রয়েছে মাইনাস এক বাই ছয় এবং এই সংখ্যাটির উপরেও রয়েছে মাইনাস এক বাই ছয়, ঠিক আছে। তাই আমরা এই যে এখানে আলাদা আলাদা করে লিখলাম, এই পাঁচ মাইনাস ছয় গুণ এই মাইনাস এক বাই ছয় গুণ এই দুই মাইনাস ছয় গুণ মাইনাস এক বাই ছয়, ঠিক আছে, এভাবে লিখতে হবে।
এখন দেখো এই যে মাইনাস ছয় উপরে রয়েছে আর এই এক উপরে রয়েছে আর এই ছয় নিচে রয়েছে, তো এই আমরা নিচের ছয় আর এই ছয় কেটে দেবো, ঠিক আছে। একইভাবে এই ছয় এই ছয় আমরা কেটে দেবো, এই ছয়টি উপরে রয়েছে, এই ছয়টি নিচে রয়েছে। এখন দেখো এই পাঁচ আর এই যে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে এক রয়েছে, এই এক তো প্লাস চিহ্ন না দিলে হয়, এই গুণ এই দুই, এখানেও তাই মাইনাসে মাইনাসে প্লাস এক। এখানে আমরা দেখতে পাচ্ছি এই পাঁচের ঘাত এক বা সূচক এক মানে একটি পাঁচ, এই যে একটি পাঁচ। একইভাবে দুইয়ের ঘাত এক বা সূচক এক মানে একটি দুই, এই দুই সমান সমান এই পাঁচ দুগুণই দশ। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।